দর্শক, আমরা এই মুহূর্তে আছি রংপুরের কাউনিয়া উপজেলার যে হারাগাছ ইউনিয়নের যে চরনাজিরদহ এলাকা আছে, সেই চরনাজিরদহ এলাকায়। এই যে জায়গাটি আমি আপনাদেরকে যদি দেখাই যে এই জায়গাটার নাম হচ্ছে যে এটা একটু হচ্ছে তিস্তার শাখা নদী, যাকে এখানকার লোক স্থানীয়ভাবে জানে যে এটা হচ্ছে তিস্তার মরা শাখা বা মরা সতী নদী বলে এখানে এটা নদীটির নাম, নদীটি এখানকার মানুষের কাছে পরিচিত। যদি আমরা বলি যে এটি ছিল এক সময় ৮০-র দশকের দিকে এটিই ছিল তিস্তার মূল নদী। সেটি কিন্তু গঙ্গাচড়ায় যে মহিপুরের বাঁধ আছে, সেই মহিপুরের বাঁধ দেওয়ার কারণে তিস্তা নদী কিন্তু ভাটির দিকে, মূল তিস্তা নদীটি কিন্তু ভাটির দিকে চলে যায়, কিন্তু এরপরেও কিন্তু এই শাখা নদীটি কিন্তু রয়ে যায়। এই শাখা নদীটি আজকে যেমন উজান থেকে ধেয়ে আসা যে জল, ঘোলা জল রয়েছে, সেই ঘোলা জলে কিন্তু এই তিস্তার যে শাখা নদী সেটি কিন্তু আবার পুনরায় জীবন ফিরে পেয়েছে, পুনরুজ্জীবিত হয়েছে। আমরা যদি আপনাকে দেখাই যে এই যে সকাল থেকে তিস্তার পানি যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেভাবে বৃদ্ধি পেয়ে কিন্তু এখন তিস্তা নদীর পানি কিন্তু যে শাখা নদীর পানি কিন্তু লোকালয়ে প্রবেশ করা শুরু করেছে। ইতিমধ্যে আমরা উপজেলা প্রশাসনের যারা আছেন কর্মকর্তা, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম। তারা যেমনটি আমাদেরকে জানিয়েছিলেন যে কাউনিয়া উপজেলায় ইতিমধ্যে Balapara union, Tefamadhupur union, Haragach union এবং শহীদবাগ ইউনিয়নের নদীর তীরবর্তী যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে এবং চর অঞ্চলগুলো রয়েছে, সেখানে কিন্তু প্রায় ৪ শতাধিক পরিবারের মধ্যে পানি, বসতবাড়িতে পানি, উঠানে পানি উঠেছে। এমনকি সেখানকার প্রায় ৪ শতাধিক পরিবার যে পানিবন্দী হয়ে পড়েছে। আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহিদুল হকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম। তিনি আমাদেরকে যেমনটি জানিয়ে দিয়েছেন যে উপজেলায় যে পানি বৃদ্ধি পাচ্ছে, তিস্তার যে পানি বৃদ্ধি পাচ্ছে, সেই পানি বৃদ্ধির ফলে প্রায় যেসব এলাকা প্লাবিত হয়েছে তিস্তা নদীর পানিতে, সেই পানিবন্দী মানুষদের যে তালিকা, সেটা তালিকা তিনি স্থানীয় যারা জনপ্রতিনিধি আছেন তাদের সঙ্গে তাদেরকে তালিকা করতে বলেছেন। এবং তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এই স্বল্পমেয়াদী বন্যা বা সৃষ্ট বন্যায় যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য কিন্তু সরকারিভাবে পর্যাপ্ত ত্রাণ রয়েছে তাদের সরকারি তহবিলে, এখানে তহবিলে রয়েছে। আমরা এখন পর্যন্ত জানি যে বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র যেমনটি আমাদের জানিয়েছেন যে তিস্তা নদীর পানি আজকে উজান থেকে ধেয়ে আসা তিস্তা নদীর পানি কিন্তু সকাল থেকে বাড়তে শুরু করেছে এবং আজকে তিস্তা নদীর পানি কিন্তু বিপদসীমা অতিক্রম করতে পারে বলে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই আজকে যে তিস্তা নদীর পানি বৃদ্ধির ফলে এই তিস্তা নদীর যে শাখা নদীতে যে বাঁশের সাঁকোগুলো রয়েছিল তার মধ্যে একটি হচ্ছে হারাগাছ পৌরসভার গোল্ডেনের ঘাট এলাকায়, যে গোল্ডেনের ঘাট এলাকায় যে সাঁকো নদীর তিস্তার যে শাখা নদীটি রয়েছে সেই শাখায় কিন্তু নদীর ওই পারে কিন্তু বেশ কয়েকটি চরাঞ্চল গ্রাম রয়েছে, চরাঞ্চল গ্রাম রয়েছে। সেখানকার মানুষেরা কিন্তু একমাত্র বাঁশের সাঁকো দিয়ে এই নদী তিস্তার সাঁকো নদীটি পারাপার হতো। কিন্তু এখন এমন অবস্থা যে সেখানকার সাঁকোটি আজকে পানির স্রোতে ভেঙে যাওয়ায় কিন্তু ওখানকার মানুষের যে দুর্গতি, সেখানকার তারা কিন্তু কোনোভাবেই চলাচল করতে পারছেন না। তাদেরকে বিকল্প পথ হিসেবে যে সাদা মসজিদের দালালহাটের ওখানে যে বড় ব্রিজ আছে সেই ব্রিজ হয়ে তাদেরকে আসতে হচ্ছে। আমরা এখন হাঁটতেছি যে এটা হচ্ছে একটি নির্মাণাধীন একটি পাকা সড়ক, যেখানে পাকা সড়কের কাজ চলছে। এখন পর্যন্ত কার্পেটিং হয়নি, তবে বাকি কাজগুলো সম্পূর্ণ করেছে। সেই পাকা সড়কের উপর দিয়ে কিন্তু পানি লোকালয়ের ভিতরে ঢুকছে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে সামনেই কিন্তু রয়েছে একতা ব্রিজ, এখানে যে পাকা সড়কটি সেই সড়কটি কিন্তু তলিয়ে গেছে, এখানে হাঁটু পর্যন্ত সড়কের মধ্যে পানি। আমরা যদি আপনাদেরকে দেখাই যে এখানকার যে এই পানি, যে তিস্তা নদীর পানি, সেটি কিন্তু সকাল থেকে বৃদ্ধি পাচ্ছে এবং পানি কিন্তু লোকালয়ে ঢুকে গেছে। অনেক বসত বাড়ি কিন্তু এখন পানিবন্দী হয়ে পড়ে আছে। আমাদেরকে যেমনটি উপজেলা প্রশাসন থেকে জানানো হয়েছিল যে এখানে কাউনিয়া উপজেলায় প্রায় 4 শতাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এছাড়া এখানকার যে কৃষি বিভাগ রয়েছে সেখান থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে যে আমনের যে চারা বীজতলা, সেই বীজতলা যেটি আগাম চাষ করা হয় সেই বীজতলাগুলোও কিন্তু তলিয়ে গেছে এখানে। এছাড়াও এই ভারী বর্ষণে কিন্তু বেশ কিছু সড়ক, নির্মাণাধীন সড়ক সহ পুরাতন সড়ক, সেগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে এইখানে যে আবাদি জমি রয়েছে, আমরা আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানকার যে কৃষি বিভাগ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে এখানে যে এই চলতি মৌসুমে যে পাট আবাদ হয়েছে সেই পাটের আবাদেরও কিছুটা ক্ষতিগ্রস্ত হবে। দর্শক, আরেকটি বিষয় হচ্ছে যে পানি বা বন্যা সতর্কীকরণ কেন্দ্র যেটি বলছেন যে আজকে তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে, সে কারণে কিন্তু তিস্তার তীরবর্তী এবং চরাঞ্চলের যে বসত বাড়িগুলো রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই তাদের গবাদি পশু সরিয়ে নিয়েছে, উঁচু স্থানে নিয়েছে। এখানে যারা পানিবন্দী রয়েছেন তাদের কিন্তু দুর্ভোগ কাটেনি। কারণটা হচ্ছে এখানে যে মানে সুপ্রিয় পানির ব্যবস্থা সেটি কিন্তু এইখানে নাই, না থাকার কারণে কিন্তু এখানকার যারা বসবাসরত আছেন এই উপজেলায় যে পানিবন্দী অবস্থায় যারা রয়েছেন তারা, আপনাদেরকে যদি আরেকটু আমি বলি যে এখানে যে পাটোয়ারিটারি দাখিল মাদ্রাসা, তার পেছনে কিন্তু যে বেশ কয়েকটি বসতবাড়ি, সেই বসতবাড়িগুলো কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে।